তো এই দেখো, আমার আজকে প্রিন্স সোনা দাদুর হাতে ভাত খাবে। সোনা, সোনু, কি কান্না করছে গো, ঘুম পাইছে গো, গো ঘুম পাইছে গো। এই যে এখানে, এই যে লো, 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 বাবা, দেখো, দেখো, কত কিছু বাজানো হচ্ছে, ঝুনঝুন।
মুখটা মুছে দিয়ে আয়, মুখটা মুছে দিয়ে আয়।
এই দেখো, খাচ্ছে। সোনা, বাবা রে বাবা।
একটুখানি না, একটুখানি।
সোনা। একদম বসতে চাইছে না গো, হাতের মধ্যে ঝুনঝুন টুনঝুনি দিয়ে। না, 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 কাঁদতে নেই।
মাংসটা মুখে ধরে লো।
হাত দিয়া।
আগুন, চামচ দিয়ে।
ও বাবা, এত বড় মাংস খাবো শুনো তুমি, এত বড় টুকরা। মুখে
একটুখানি, একটুখানি টুকরা হয়ে গেল, টুকরা হয়ে গেল।
হ্যাঁ। হাতে খাও, মাংস খেয়েছে গো।
ভাত, ভাত টুকু দিয়ে দাও। ও, ভালো করে একটু দলিয়া দাও, দলিয়া করে।
এক।
রোহন, খেয়ে নাও। আর খেতে দাদুর কাছে খাবা।
কাই, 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 মুখ কাই।
মুখ কাই বেলে ভগবান।
সে ধারে লাগলো। সে ধারে তার ফুল।
দেখবো কাটা আছে কি না একটু। এই তো, এই তো বাবা, এই তো। এই দেখো, এই দেখো, কি খাবো? জুস, বাবা। এ, ভাই কেমনে খায় দেখা দাও, দেখা দাও।
কোনটা কি?
বাস, বাস, হবে, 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 হয়েছে। এই তো বাবা। না, না। ল।
দেখছো ওর অবস্থা দেখো, ও ভাইকে খাইতে দে। ও আচ্ছা না যাক, ও বাবা খাবে নি, খাবে নি। বাবা গো, বাবা গো।
ও উঠে জুতো কর।
থাক থাক থাক, হয়েছে খাওয়া কমপ্লিট প্রিন্সের। ও সোনা,
তুই সে সময় দাঁড়া যাচ্ছে, তুই খাওয়াটা উঠু, তুই কি তারটা খাইলে উঠু।
আর তুমি বুঝছো একে উৎপন বুঝছো।
ওটা বন্ধ কর, তাকা এদিকে, তাকা কাকির দিকে।
এই দেখো, দেখতে পাচ্ছ কিভাবে খাওয়ানো চলছে, পাড়াপাড়ি দুপাদুপি করে, জোর জবরদস্তি করে, হা হা কানাকানি।
খসা খা,
একদম চুপচাপ করে বসে আছে। ও বাবা,
এলা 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 খসা খা।
দেখো দেখো। ও শুনো কি হয়েছে গো? ও বাবা, ও কি খাবো তুমি?
আরে আয় আমার কোলে আয়, একটা তুলে আয়।
দেখছো যে অবস্থা, চান্টা পান্ডা মান্ডা চান্ডা।
মা সরে যা, মা সরে যা, মা সরে যা।
গরমে কি করব বলো তো, কান্নাকাটি চলছে, কান্নাকাটি চলছে।
আবার গোটে কিনা মুখে লো।
ভাতটা টুকু দিয়ে দে তাকে।
কিছু নাই
একটু দলিয়া দাও, দলিয়া দিয়ে দাও।
ভিডিও করে।
বাস হয়, তুমি ভাতটা খেয়েছো, এখন তাকে একটু খাওয়াই দেওয়ার একটু লাস্ট।
তাকে কোলে নাও। ও সান উঠে, সান উঠে উঠে ভাই
হ্যাঁ হ্যাঁ থাক, কিচ্ছু কিচ্ছু হবে না, কিচ্ছু হবে না, বাস চ থাক। ছোট।